বিগত বেশ কিছুদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর আজকের এই ভিডিওতে খুব খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যা আমার আপনার মতো অনেকেরই ক্ষণিকের জন্য অসুবিধায় পড়তে হয়। থাম্বনেল দেখে তো নিশ্চয় বুঝে গেছেন যে আজকের বিষয় ভারতীয় ট্রেনের আপ ডাউন সিস্টেম নিয়ে। কিছুদিন আগে পর্যন্ত যখন স্টেশনে গিয়ে বসে থাকতাম, ট্রেনের জন্য অপেক্ষা করতাম, তখন স্টেশনের মাইকে অ্যানাউন্সমেন্ট হতো যে ডাউন লালগোলা প্যাসেঞ্জার দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে, অথবা আপ শিয়ালদা প্যাসেঞ্জার তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে। তো এখানেই মাথা গুলিয়ে যায় আমার আপনার। আপ ডাউনটা কি এটা তো বুঝতে হবে, তবে আমরা ট্রেন নির্ধারণ করতে পারবো আপ কোনটা আর ডাউন কোনটা। আর এই আপ ডাউন সিস্টেমটি বুঝতে না পেরেই অনেক মানুষই ভুল করে ভুল ট্রেনে উঠে পড়েন। তাই আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব আপ ডাউন কি। আপ ডাউন যদি আপনি বুঝে যান তাহলে আশা করি আপনার আর আপ ডাউন নিয়ে কোনো সমস্যা থাকবে না, বিশেষ করে রেলওয়ের আপ ডাউন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখব এবং ভিডিওটা আপনারা যদি বুঝতে না পারেন আবার প্রথম থেকে দেখবেন, অতি অবশ্যই বুঝে যাবেন। আপ ডাউন খুব সাধারণ একটি জিনিস, আমিও কিছুদিন আগে পর্যন্ত বুঝতাম না। মূল ভিডিওতে যাওয়ার আগে কয়েকটি কথা না বললেই নয়। রেলওয়ের ক্ষেত্রে আপ ডাউন কথাটা এলো কীভাবে? আমরা সাধারণ অর্থে বুঝি আপ মানে উপরের দিকে আর ডাউন মানে নিচের দিকে। তাহলে রেলওয়ের আসা যাওয়ার ক্ষেত্রে আপ ডাউন কথাটি কীভাবে এলো? সাধারণভাবে বললেই হতো আসা যাওয়ার ট্রেন, তাহলেই কোনো মানুষের আর ভুল হতো না। কিন্তু আপ ডাউন কথাটা কোথা থেকে আসলো সেটা আগে জানতে হবে। সালটা ছিল উনিশশো একান্ন সাল। তার আগে পর্যন্ত ভারতীয় রেল কোম্পানির আন্ডারে ছিল এবং সেই কোম্পানিগুলো বিয়াল্লিশটা কেন্দ্রে বিভাজিত ছিল। তখন পর্যন্ত রেল ছিল কোম্পানির অধীনস্থ, রাষ্ট্রায়ত্তকরণ হয়নি তখনও। তাই তখন কোম্পানিগুলোর ইচ্ছা অনুসারে রেলগুলো প্রধান কার্যালয়ের দিকে চলতো। তো প্রধান কার্যালয় বলতে আমরা বুঝি বন্দর শহরগুলোকে। সেই সময় যে বন্দর শহরগুলো ছিল কলকাতা, দিল্লি, মুম্বাই ও চেন্নাই, বিশেষত এই তিনটি শহর ছিল বন্দর ভিত্তিক শহর। তো বন্দর ভিত্তিক শহর হওয়ার ক্ষেত্রে বিভিন্ন মালগাড়ি যখন বন্দর থেকে মাল নিয়ে যেত এবং বন্দরে মাল নিয়ে আসতো, তো তখন থেকেই এই আপ ডাউন কথাটি প্রচলিত হয়ে আছে সেই কোম্পানির আমল থেকে। তখন কি কথা হতো, সমুদ্রের নিকটবর্তী যে স্টেশনগুলো অর্থাৎ কলকাতা, চেন্নাই ও মুম্বাই, এগুলো সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি স্টেশন, তাই এই স্টেশনগুলোকে ডাউন স্টেশন ধরা হতো। অর্থাৎ কোনো ট্রেন যখন কলকাতা, চেন্নাই ও মুম্বাই স্টেশনের দিকে আসতো, সেই ট্রেনগুলোকে বলা হতো ডাউন ট্রেন।
এবং এই প্রধান তিনটি স্টেশন থেকে যখন কোনো ট্রেন অন্য কোনো স্টেশনে নিকটবর্তী তার উচ্চতর কোনো স্টেশনের দিকে যেত, তখন তাকে বলা হতো আপ ট্রেন। এতটুকু যদি আপনি না বুঝতে পারেন, আমি একটা চিত্রের মাধ্যমে আপনাদের সমগ্র বোঝানোর চেষ্টা করব আপ ডাউন কি। তো চলুন আমরা সেই চিত্রটি দেখি ও আপ ডাউন বিষয়টি আরও ভালোভাবে বোঝার চেষ্টা করি।
আসুন আমরা এই চিত্রটির মাধ্যমে খুব সহজেই বুঝে নিই যে ট্রেনের আপ ডাউন বিষয়টি কী। ভালো করে বুঝে নিন যে কোনো ট্রেন যখন তার হোম স্টেশন থেকে গন্তব্য স্টেশনের দিকে যায় সেটিকে বলা হয় আপ ট্রেন। আবার পক্ষান্তরে সেই ট্রেনটি যখন তার গন্তব্য স্টেশন থেকে হোম স্টেশনের দিকে যায় তখন সেটিকে বলা হয় ডাউন ট্রেন। তো এখানে ধরুন শিয়ালদা স্টেশন থেকে কোনো ট্রেন ছেড়েছে তার গন্তব্যের দিকে, এটা ধরুন তার গন্তব্য স্টেশন লালগোলা, তো লালগোলার দিকে যাচ্ছে। আপনি ধরুন মধ্যবর্তী কোনো স্টেশন দেবগ্রামে দাঁড়িয়ে আছেন, তো সেখানে মাইকে যখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে কোনো ট্রেন আপ প্ল্যাটফর্মে আসছে, তো স্বাভাবিকভাবেই আপনি একটু ইতস্ততা বোধ করবেন যে দুটো প্ল্যাটফর্মই তো সমান্তরাল, তাহলে আপ প্ল্যাটফর্ম কোনটি? এখানে আপনাকে বুঝতে হবে ট্রেনটির হোম স্টেশন কোনটি। তো অবভিয়াসলি ট্রেনটির হোম স্টেশন কিন্তু শিয়ালদা। তো শিয়ালদা থেকে ট্রেনটি যখন লালগোলার দিকে যাচ্ছে তখন সেটি আপ ট্রেন। তাহলে এখানে আপনি যখন দেবগ্রামে দাঁড়িয়ে আছেন সেখানে আপনাকে বুঝে নিতে হবে যে ট্রেনটির হোম স্টেশন হচ্ছে শিয়ালদা, শিয়ালদার থেকে ট্রেনটি তার গন্তব্য স্টেশন লালগোলার দিকে যাচ্ছে। তাহলে এটা শিয়ালদার দিক থেকে ট্রেনটি আসছে, যাচ্ছে লালগোলার দিকে। তাহলে আপনি সেখানে বুঝে নেবেন, আপনার প্ল্যাটফর্মের কোনো দেখার দরকার নেই, সেটা সমান্তরাল আছে নাকি উঁচু নিচু আছে কোনো কিছু দেখার দরকার নেই, আপনি বুঝে নেবেন খুব সহজে ট্রেনটি লালগোলার দিকে যাবে। তাহলে আপনি যদি লালগোলার দিকে যান তাহলে আপ ট্রেনে অবভিয়াসলি চড়ে পড়বেন, কোনো অসুবিধা নেই। পক্ষান্তরে আপনি যদি দেখেন কোনো ট্রেন, সেই ট্রেনটি যেটি লালগোলার দিকে গেছে, এটি হচ্ছে ধরুন লালগোলা স্টেশন, তো এই স্টেশন থেকে সেই ট্রেনটি তার হোম স্টেশনের দিকে ফিরছে শিয়ালদার দিকে, তো এটি ধরুন শিয়ালদা স্টেশন। তো সেই ট্রেনটি যখন শিয়ালদার দিকে ফিরবে তখন সেই ট্রেনটিকে বলা হয় ডাউন ট্রেন। তো ধরুন আপনি সেই মধ্যবর্তী স্টেশন দেবগ্রামেই দাঁড়িয়ে আছেন, তখন মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে ডাউন প্ল্যাটফর্মে এই ট্রেন আসছে। তো তখন আপনাকে বুঝে নিতে হবে এই ট্রেনটি তার গন্তব্য স্টেশন অর্থাৎ লালগোলা থেকে শিয়ালদার দিকে আসছে। তখন আপনি বুঝে যাবেন যে এই ট্রেনটি আর কিছু দেখার দরকার নেই, এই ট্রেনটি যাচ্ছে শিয়ালদার দিকে। তাহলে আপনি এই চিত্রটা থেকে, সমগ্র চিত্রটা থেকে একটা কথা পরিষ্কার এসছে যে যে ট্রেনটি তার হোম স্টেশন থেকে গন্তব্য স্টেশনের দিকে যায় সেটি হয় আপ ট্রেন, এবং গন্তব্য স্টেশন থেকে সেই ট্রেনটি যখন তার হোম স্টেশনের দিকে ফিরে যায় সেটি হয় ডাউন ট্রেন।
তো আপ ডাউন কথাটি কেন এসছে আমি ভিডিওর আগে বলেছি, তো আপ ডাউন কথাটি নিয়ে আমি আর বিস্তারিত আলোচনা করছি না। তো এটাই মূলত রেলওয়ের আপ ডাউন সিস্টেম। তো এই সিস্টেমটা আপনারা ভালো করে বুঝে নিন। যদি ভিডিওটি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অতি অবশ্যই বুঝে যাবেন।
ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওর নিচে কমেন্ট সেকশানে অতি অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার ভিডিওর নিচে শেয়ার অপশান আছে, সেই শেয়ার অপশানে গিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করবেন। কারণ এই ভুলটি আমার আপনার মতো অনেকেরই হয়ে থাকে। আপ ডাউন নিয়ে হয়তো কেউ প্রকাশ করে না, কেউ প্রকাশ করে, কিন্তু আপ ডাউন বিষয়টি খুব একটা জটিল বিষয়, তাই অতি অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি খারাপ লাগে, আপনার হেল্পফুল না মনে হয়, তো অতি অবশ্যই একটা ডিসলাইকও দিয়ে যাবেন, যেটা প্রাপ্য সেটা মাথা পেতে স্বীকার করে নেব। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি দীর্ঘায়িত করব না, ছোট্ট একটি ভিডিও রাখলাম একটা, যাতে আপনাদের উপকারী হয়। তো ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাইরের আবহাওয়া প্রচণ্ড খারাপ, এই রোদে বাইরে বেরোবেন না কাজ না থাকলে।